আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বাইশ মাসের চার জেলায় মিলেছে তিয়াত্তর মরদেহ। খুলনাসহ দক্ষিণ পশ্চিম অঞ্চলের চার জেলায় হত্যার পর নদী, খাল ও ডোবাসহ বিভিন্ন জলাশয়ে মরদেহ ফেলে দেওয়ার ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। এক বছরের ব্যবধানে বেড়েছে মরদেহ উদ্ধারের সংখ্যা। পচে গলে যাওয়ার কারণে প্রায় তৃতীয়াংশের পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মূলত অনেক জায়গায় দীর্ঘ সতেরো বছর ধরে যেসব নেতাকর্মীরা জুলুম নির্যাতন করত তাদেরকেই অনেকেই হত্যা করে নদীতে ফেলে দিয়েছে, এমনও অভিযোগ পাওয়া যাচ্ছে। এরপর জানাবো বৃহত্তর জোটের পরিকল্পনা বিএনপির, যুক্ত হতে পারে অনেক ইসলামী দলও। বাংলাদেশে অতীতের প্রায় সব নির্বাচনে একাধিক দলের জোট গঠনের ইতিহাস রয়েছে, এবারও তার ব্যতিক্রম হবে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মাঠের বাস্তবতাও সেই আভাসই দিচ্ছে। কয়েকটি ইসলামী দলের মধ্যে জোট গঠনের আলোচনা শোনা যাচ্ছে বেশ জোরে সোরেই। জানাবো মহিলা জামাতের রাজনৈতিক তৎপরতা জোরদার। পতিত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরে দেশে পদ্মাশীলন নারীদের বৈঠক করা যেন ছিল অঘোষিত অপরাধ। বিশেষ করে মহিলা জামাতের নেতাকর্মীদের একসঙ্গে বসা অনেকটাই অসম্ভব ছিল। তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এবার জামাত ইসলামের নেতৃত্ববৃন্দ অর্থাৎ মহিলা জামাতের নেতৃত্ববৃন্দরা আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ হয়েছে। জানাবো জামাতের অফিস ভাঙচুরের মামলায় কারাগারে সাংবাদিক। গাইবান্ধার গোবিন্দগঞ্জে জামাত নেতাকে হত্যা চেষ্টা ও অফিস ভাঙচুরের এজাহারভুক্ত দুই মামলার আসামি সাংবাদিক শাহ আলম সরকার সাজুকে জেলহাজতে প্রেরণ করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো ডাকসু নিয়ে এতটাও পরিকল্পনাও করিনি বললেন এস এম ফরহাদ। মানিকগঞ্জে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ও ডাকসুর জিএস এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বিষয়ে বলেছেন, ডাকসু নিয়ে আমরা আগে বড় স্বপ্ন দেখতে পারিনি, নানা কারণে আমরা পাবলিকলি কথাও বলতে পারিনি, আমরা বড় কোনো ইভেন্টের আয়োজনও করতে পারিনি। পরে আলহামদুলিল্লাহ এখন আমরা ডাকসুতে অসম্ভব লেভেলের ভালো করছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হত্যার পর নদীতে লাশ, বাইশ মাসে চার জেলায় মিলেছে তিয়াত্তর মরদেহ। খুলনাসহ দক্ষিণ পশ্চিম অঞ্চলে চার জেলায় হত্যার পর নদী, খালে ও ডোবাসহ বিভিন্ন জলাশয়ে মরদেহ ফেলে দেওয়ার ঘটনা উদ্বেগজনক হারে বাড়ছে। এক বছরের ব্যবধানে বেড়েছে মরদেহ উদ্ধারের সংখ্যা। পচে গলে যাওয়ার কারণে যার প্রায় তৃতীয়াংশের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। এর মধ্যে রয়েছে দুর্ঘটনা, আত্মহত্যা, হত্যাকাণ্ড এই তিন ধরনের লাশ। তবে উদ্ধার হওয়াদের মধ্যে বেশিরভাগই স্থলভাগে হত্যার পর তা নদীতে ফেলে দেওয়া হয়েছে বলে জানিয়েছে নৌপুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়াও শেখ হাসিনা যখন পতন হয়ে গেল তখন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদেরকে হত্যা করে তারপর লাশ নদীতে পুকুরে ডুবায় ফেলে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাদের লাশ পড়ে থাকারও খবর পাওয়া গেছে। এরপরই পুরো দেশ জুড়ে আবার নতুন করে মানুষ হত্যার মহোৎসব বে মেতে উঠেছে একটি চক্র। এছাড়াও চুরি, হত্যা, ধর্ষণ, গুম, খুন সহ আরও নানা অপরাধে জড়িয়ে পড়েছে অনেকেই। এমন একটি বিষয় নিয়ে ইতিমধ্যে এসব বিষয় নিয়ে কথা চলছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই এসব বিষয় নিয়ে তিনি দুঃখ প্রকাশ করে পুলিশের প্রতি নির্দেশনা জারি করেছেন, যাতে করে এই ধরনের হত্যাকাণ্ড দেশের মধ্যে আর না হয়। এই ধরনের হত্যাকাণ্ড সত্যি অনাকাঙ্ক্ষিত। কেউ যদি কোনো ধরনের অপরাধ করে তাহলে দেশে প্রচলিত আইন রয়েছে, সেই আইন অনুযায়ী তার শাস্তি হবে। তবে এছাড়া আর শাস্তি হওয়ার কোনো বিধান নেই। কোনো মানুষের হাতে কাউকে শাস্তি দেওয়ার দায়িত্ব দেওয়া হয়নি। বৃহত্তর জোটের পরিকল্পনা বিএনপির যুক্ত হতে পারে অনেক ইসলামী দলও। Bangladesh এ অতীতের প্রায় সব নির্বাচনে একাধিক দলের জোট গঠনের ইতিহাস রয়েছে, এবারও তার ব্যতিক্রম হবে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মাঠের বাস্তবতাও সেই আভাসই দিচ্ছে। কয়েকটি ইসলামী দলের মধ্যে জোট গঠনের আলোচনা শোনা যাচ্ছে বেশ জোরে সোরেই। এমন প্রেক্ষাপটে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বৃহত্তম জোট গঠনের পরিকল্পনা করছে বিএনপি। এক্ষেত্রে অতীতের আন্দোলন সংগ্রামে যেসব দল বিএনপির সঙ্গে যুক্ত ছিল তাদেরই প্রাধান্য দিতে চায় বিএনপি। এদের সঙ্গে নিয়ে এবং অনেকগুলো ইসলামিক দল রয়েছে যারাও বিএনপির সঙ্গে একসঙ্গে মিলেমিশে কাজ করেছে। এসব দলগুলো আসলে বিএনপির দুর্দিনে তাদের পাশে থাকার কারণে তাদেরকে নিয়ে বিএনপি জোট গঠন করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন নির্বাচন করার জন্য ফেব্রুয়ারির প্রথমার্ধে যে সময় নির্ধারণ করে দিয়েছে, সেই সময়ের মধ্যে বিএনপি ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকেও ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, যাতে করে আগামীতে নতুন Bangladesh গড়ে তোলা যায় সে অনুযায়ী কাজ করতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। মহিলা জামাতের রাজনৈতিক তৎপরতা জোরদার। পতিত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরে দেশে পর্দাশীল নারীদের বৈঠক করা যেমন ছিল অঘোষিত অপরাধ, বিশেষ করে মহিলা জামাতের নেতাকর্মীদের একসঙ্গে বসা অনেকটাই অসম্ভব ছিল। ইসলামী বইপত্র নিয়ে এই ধরনের কোনো কর্মকাণ্ডের খবর পেলেই জঙ্গি সম্পৃক্ততা ও রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ তোলা ছিল আইনশৃঙ্খলা বাহিনীর স্বাভাবিক কাজ। কোরআন হাদিসের আলোচনা তথা ধর্মীয় অনুষ্ঠান থেকে নারী কর্মীদের গ্রেপ্তার নির্যাতনের বহু ঘটনা ঘটেছে স্বৈরাচার হাসিনা সরকারের সময়। গর্ভবতী নারী কিংবা ছোট শিশুসহ মায়েরাও রেহাই পাননি তাদের জুলুম নির্যাতন থেকে। চরম প্রতিকূল ওই পরিস্থিতিতে সক্রিয় নেতাকর্মী ছাড়া জামাতের সাংগঠনিক কর্মকাণ্ডের আগ্রহ হারান সাধারণ নারীরা। তবে জুলাই বিপ্লবে স্বৈরাচার পতনের মধ্য দিয়ে পরিস্থিতি পাল্টে গেছে। অন্যদের মতো সাংগঠনিক কাজের অনুকূল পরিবেশ পেয়েছে জামাত ইসলামের মহিলা বিভাগ। আর এই সুযোগ যথাযথভাবে কাজে লাগিয়ে দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড জোরদার করেছে তারা এবং সাংগঠনিক কাজের গতিকৌশল ও গতি বাড়িয়ে এখন জাতীয় আন্তর্জাতিক ইস্যুতে সক্রিয় হয়ে উঠেছে দলটির নারী নেতারা। বিশেষ করে আগামী জাতীয় নির্বাচন ঘিরে মহিলা জামাতের পক্ষ থেকে দেশব্যাপী তৎপরতা বেড়েছে বলে জানা গেছে। জামাতের অফিস ভাঙচুরের মামলায় কারাগারে সাংবাদিক। গাইবান্ধার গোবিন্দগঞ্জে জামাত নেতাকে হত্যা চেষ্টা ও অফিস ভাঙচুরসহ এজাহারভুক্ত দুই মামলায় সাংবাদিক শাহ আলম সরকার সাজু ছাপ্পান্নকে প্রেরণ করা হয়েছে। গ্রেপ্তার সাজু উপজেলার সাপমারা ইউনিয়নের চক রহিমাপুর গ্রামের মৃত আমজাদ হোসেনের ছেলে। জানা গেছে, শুক্রবার রাত আনুমানিক নয়টার দিকে গোবিন্দগঞ্জ থানার এসআই আনিসুজ্জামান স্বর্গীয় ফোর্স রাজমতি সুপার মার্কেটের সামনে থেকে সাজুকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে গোবিন্দগঞ্জ থানার officers in charge in charge Bulbul Islam আমাদেশকে জানান, সাংবাদিক সাজুর বিরুদ্ধে থানায় দুটি মামলা রয়েছে। শনিবার আদালতের মাধ্যমে গাইবান্ধা জেলা কারাগারে পাঠানো হবে। বিশেষত অনেক জায়গায় রাজনৈতিক প্রতিহিংসার কারণে এক শ্রেণীর লোকেরা আছে, তারা বিরোধী দলীয় নেতাকর্মীদের অফিসে ভাঙচুর ও হামলা চালিয়েছে, এমন অহরহ ঘটনা ঘটেছে। তবে এসব ঘটনা যেন পরবর্তীতে আর না ঘটে সেজন্য সরকার প্রচেষ্টা চালাচ্ছে। বিশেষ করে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর Bangladesh এর অনেক জায়গায় নানারকম নাশকতার কর্মকাণ্ড প্রতিনিয়ত পরিলক্ষিত হচ্ছে এবং প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু অনেক জায়গায় এখনও প্রশাসনের এসব শাস্তির বিষয়ে তোয়াক্কা না করে নানারকম সমস্যা তৈরি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিষয়গুলো সুন্দর মতো পরিচালনার চেষ্টা চালাচ্ছেন।